আসসালামু আলাইকুম। পাঁচশো উনত্রিশটি পদে সরকারি যানবাহন অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি যানবাহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দেবে একটি, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তারপরে আছে মেকানিক গ্রেড বি, এটার ক্ষেত্রে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে উনিশটি। এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা আপনাদের উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সধারী হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর গাড়ি চালক, পদসংখ্যা থাকবে তিনশো তেত্রিশটি। এটার ক্ষেত্রে জেডিসি পাস অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি ভারী বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনাদের এই পদটার ক্ষেত্রে আবেদন করতে অবশ্যই ভারী ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। অর্থাৎ প্রথমে আপনাদের মূলত হালকা ড্রাইভিং লাইসেন্স দেয়, এরপর মূলত গাড়ি চালানোর পারদর্শিতার উপরে কিছু সময় পর অর্থাৎ কয়েক বছর পরে মূলত ভারী ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়। সুতরাং যাদের ভারী ড্রাইভিং লাইসেন্স আছে শুধুমাত্র তারা কিন্তু আবেদন করতে পারবেন। উপর আছে গাড়ি চালক, পদসংখ্যা তিয়াত্তরটি। এটার ক্ষেত্রে যারা মূলত হালকা ড্রাইভিং লাইসেন্সধারী তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ J D C pass, junior school certificate pass এবং হালকা ড্রাইভিং লাইসেন্স থাকলে এটার ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ গাড়ি চালক কিন্তু দুইটা, একটা মূলত পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং একটা ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবার আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা চারটি। এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। হিসাব সহকারী পদসংখ্যা পাঁচটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এরপর আছে টাইম কিপার, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইন্ডিয়ান সহকারী পদসংখ্যা দুইটি, এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর আছে জব সহকারী পদসংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে আছে স্টোরম্যান পদসংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, এইচএসসি পাস। এবার আছে লেজার সহকারী, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা তিনটি, এইচএসসি পাস। স্পিডবোট চালক পদসংখ্যা থাকবে দশটি, এর ক্ষেত্রে স্পিডবোট চালানো তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক গ্রেড ডি আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ষোলোটি। এসএসসি পাশের পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ডেসপাস রাইডের পদসংখ্যা এগারোটি, আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং পাশাপাশি মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স জারি হতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা পাঁচটি, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্লিনার অথবা বাস হেল্পার পদসংখ্যা উনত্রিশটি, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এবং সর্বশেষ আছে নিরাপত্তা প্রহরী পদসংখ্যা থাকবে ষোলোটি, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে জেএসসি পাস এবং সুঠামে দেহের অধিকারী হতে হবে। এই সতেরোটি পদে টোটাল পাঁচশো উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো আপনাদের আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী এবং প্রার্থীর বয়সটা আমরা একটু প্রথমে দেখে নিব। বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং যারা মূলত মুক্তিযুদ্ধ সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থী তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত।
এরপর অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটি হলো D G T dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। আবেদন শুরু হবে বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরে আছে পরীক্ষার ফি এক থেকে বারো নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং বাকি যে পদগুলো আছে তেরো থেকে সতেরো নং পদের জন্য একশত বারো টাকা। এটা মূলত টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফিটা জমা দিতে হবে। পাশাপাশি কীভাবে পরীক্ষার ফি জমা দিবেন সে সম্পর্কিত বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে এবং কোনো ধরনের সমস্যা হলে ওয়ান টু ওয়ান আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে সহায়তা নিতে পারেন। তো আপনারা এখন আবেদন করবেন, কিছুদিন পর আপনাদের ফোন এস এম এস আসলে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অনেকগুলো পদ, এই জন্য সংক্ষেপে ধারণা দিয়েছি। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।